গুড আফটারনুন বন্ধুরা, আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। দেখো, এবার বানাবো দেশি মুরগির ঝোল। তার জন্য নিয়েছি টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তারপরে একটু জল দিয়ে পেস্ট করে নিলাম। এদিকে দেখো মাংসগুলো ধুয়ে পেঁয়াজ কুচি, লবণ আর মশলাগুলো দিয়ে আর সর্ষের তেল দেবো একটু। তো সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব আর পেঁয়াজ কুচি দিয়েছি। তো যাই হোক, দেখো মেখে নিলাম। মেখে নিয়ে সুন্দর করে প্রায় দশ মিনিটের মতো রেখে দেব, যেন সফট হয় আর মাংস খেতে টেস্টি হবে। এদিকে দেখো কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, আমি অলরেডি আলু ভেজে নিয়েছি। তারপরে দেখো ফোড়নে দিয়ে দিচ্ছি জিরা, তেজপাতা, গোটা গরম মশলা আর কিছুটা পেঁয়াজ কুচি। তারপরে পেস্ট করা মশলা হাফটা দিয়েছি আমি, মাখানো মেখে রেখেছি, ম্যারিনেট করে রেখেছি। আর কিছুটা এখানে গ্রেভিতে দিয়ে দিচ্ছি, তাহলে খুব টেস্ট হয় মাংস। আমি দুবারে হাফ হাফ দিয়েছি। দেখো এবারে মাংসগুলো ছেড়ে দিচ্ছি। দেখো এবার কিছুটা কষাবো, তো জল দিব না এখন। তো দেখো কষানো হয়ে গেছে জল ছাড়াই। তো আমি আবারও একটু জল দেবো, কেন কি তখন জল দিইনি, শুধু মশলাটা দিয়েছিলাম। তো এবারে যেহেতু দেশি মুরগি, তার জন্য আর একটু জল দিয়ে কষিয়ে নিব, তাহলে ভালো হয়। তাহলে কি হয়, মাংসগুলো কষানোর সময়ই সুন্দর নরম হয়ে যায়। তো এবারে দেখো আবারও ঢেকে দিচ্ছি। তো দেখো অনেকটা সুন্দর তেল ছেড়ে আসছে। এবারে কষানো কমপ্লিট। দেখো কালারটাও সুন্দর আসছে। এবারে জল দিয়ে দিও পরিমাণ মতো। তো দেখো আমার প্রায় শেষের দিকে আলু দিয়ে দিয়েছি। এবার গরম গরম মশলা বাটা দিয়েছি, গুঁড়ো দিই না আমি, বাটা দিয়েছি। আর মিট মশলা, চিকেন মশলা সব দিয়ে নামিয়ে নেব। তো তোমরা এভাবে রান্না করো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক।